বুদ্ধ বলেছিলেন, আসক্তি হল দুঃখের মূল। কিন্তু আমাদের সম্পর্কগুলোতে আমরা কি সত্যিকারে ভালোবাসি, নাকি শুধুই আসক্ত? আমরা অনেকেই মনে করি, কারো সাথে যত বেশি জড়িয়ে থাকব, তত বেশি তাকে ভালোবাসব। কিন্তু আসলেই কি তাই? যদি গভীরভাবে ভাবি, তাহলে দেখব আমরা যাকে ভালোবাসা বলি, তা অনেক সময় আসক্তি মাত্র। আর এই আসক্তিই আমাদের দুঃখ দেয়। আজকের এই ভিডিওতে আমরা বৌদ্ধ দর্শনের আলোকে সত্যিকারের ভালোবাসা এবং আসক্তির মধ্যে পার্থক্য বুঝব। এই জ্ঞান আমাদের সম্পর্কগুলোকে আরও গভীর ও সুখী করতে সাহায্য।
মনে করুন, দুজন মানুষ একটি করবে।
বাগানে দাঁড়িয়ে একটি সুন্দর প্রজাপতি দেখছে। একজন হাত বাড়িয়ে প্রজাপতিটিকে আস্তে করে ধরল। প্রজাপতিটি কিছুক্ষণ থাকল, তারপর উড়ে গেল। মানুষটি মুচকি হাসল, এই মুহূর্তটির জন্য কৃতজ্ঞ। আরেকজন প্রজাপতিটিকে হারানোর ভয় তা শক্ত করে ধরে ফেলল, কিন্তু এতে প্রজাপতির নরম ডানা ভেঙে গেল। একসময়ের সুন্দর ও মুক্ত প্রজাপতিটি এখন ভাঙা। এটাই হল ভালোবাসা এবং আসক্তির পার্থক্য। সত্যিকারের ভালোবাসা হল খোলা হাতের মতো, এটা স্বাধীনতা দেয়, অধিকার করে না, জীবনের স্বাভাবিক গতিকে সম্মান করে। আর আসক্তি হল মুঠো বন্ধ হাতের মতো, এটা আঁকড়ে ধরে, নিয়ন্ত্রণ করতে চায় এবং শেষ পর্যন্ত যা ধরে রাখতে চায়।
বৌদ্ধ শিক্ষায় ভালোবাসাকে করে।
ভালোবাসাকে বলা হয় মৈত্রী বা loving-kindness. এটা হলো এক ধরনের বিশুদ্ধ ও নিঃস্বার্থ ভালোবাসা। এটা অধিকার করতে চায় না, শুধু দিতে চায়। এটা বাঁধে না, বরং স্বাধীনতা দেয়। কিন্তু আসক্তি জন্ম নেয় উপাদানা থেকে, যার অর্থ আঁকড়ে ধরা বা নিয়ন্ত্রণ করা। কিন্তু জীবনে কিছুই চিরস্থায়ী নয়, সবকিছুই পরিবর্তনশীল। তাই আসক্তি অবশ্যই তুমি আমার।
আপনি কি কখনো শুনে দুঃখের দিকে নিয়ে যায়?
এটা রোমান্টিক শোনালেও আসলে কি একজন মানুষ আরেকজনের হতে পারে? সম্পর্কে আসক্তি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন কাউকে নিজের মালিকানায় পেয়েছি, যেন তাদের ভালোবাসা, মনোযোগ এবং উপস্থিতি আমাদের অধিকার। আমরা তাদের হারানোর ভয় ভুগি এবং এই ভয়েই আমাদের ঈর্ষা, নিয়ন্ত্রণ এবং ক্ষোভের দিকে নিয়ে যায়। কিন্তু বুদ্ধ বলেছেন, কিছুই আমাদের নয়, না মানুষ, না বস্তু, এমনকি আমাদের নিজের শরীরও নয়। সবকিছুই অস্থায়ী। আমরা যত বেশি ধরে রাখতে চাইব, তত বেশি দুঃখ পাব যখন তা পরিবর্তন হবে বা বালি ধরেছেন।
মনে করুন আপনি হাত চলে যাবে।
যদি শক্ত করে ধরে রাখেন, তা আপনার আঙুল দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু যদি আস্তে করে ধরেন, তা থাকবে। ভালোবাসাও তেমনই হওয়া উচিত, হালকা, খোলা এবং মুক্ত। যখন আমরা এটা বুঝব, তখন আর নিয়ন্ত্রণ বা আঁকড়ে ধরার প্রয়োজন হবে না। বরং আমরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি সম্পর্ককে উপভোগ করব, হারানোর ভয় ছাড়াই। কিভাবে বুঝব যে আমরা সত্যিকারে ভালোবাসি, নাকি শুধুই আসক্ত?
এই প্রশ্নগুলো নিয়ে ভাবুন। আপনার সঙ্গী যখন দূরে থাকেন, তখন কি আপনি উদ্বিগ্ন হন? আপনি কি নিরন্তর মনোযোগ এবং যাচাইকরণ আশা করেন? আপনি কি এই ব্যক্তিকে নিজের মনে করেন এবং অন্য কেউ তার কাছাকাছি আসতে দেন না? তাদের হারানোর চিন্তা কি আপনাকে আতঙ্কিত করে? যদি হ্যাঁ, তাহলে এগুলো আসক্তির লক্ষণ।
এখন ভাবুন, ভালোবাসার নয়।
আপনি যখন কাউকে ভালোবাসেন, তখন কি আপনি সত্যিই তাদের সুখ কামনা করেন, এমনকি যদি তা আপনার জন্য না হয়? আপনি কি তাদের উপস্থিতিতে শান্তি এবং আনন্দ অনুভব করেন, নিয়ন্ত্রণের প্রয়োজন ছাড়াই? আপনি কি পরিবর্তন এবং অস্থায়িত্ব মেনে নিতে পারেন, বুঝতে পারেন যে ভালোবাসা স্থির নয়, বরং বিকশিত হয়? এগুলোই হল সত্যিকারের ভালোবাসার লক্ষণ, একটি সহানুভূতিশীল, মুক্ত এবং নিঃশর্ত সত্যিকারের ভালোবাসা শান্তি আনে, দুঃখ নয়।
বুদ্ধ বলেছেন, ভালোবাসা।
যদি আপনার ভালোবাসা উদ্বেগ, ভয় বা ঈর্ষা তৈরি করে, তাহলে তা আসক্তি, ভালোবাসা নয়। তাহলে কিভাবে আমরা আসক্তিকে সত্যিকারের ভালোবাসায় রূপান্তর করব? বুদ্ধের শিক্ষা আমাদের একটি পথ দেখায়। ১. অসংলগ্নতা অনুশীলন করুন। এর অর্থ হল সম্পর্ক বা আবেগ এড়ানো নয়, বরং আঁকড়ে না ধরে ভালোবাসা। বর্তমান মুহূর্তটি উপভোগ করুন, কিন্তু এর পরিবর্তনকে ভয় পাবেন না। ২. অস্থায়িত্ব নিয়ে ধ্যান করুন, সবকিছুই পরিবর্তনশীল। যখন আমরা এই সত্য গভীরভাবে বুঝব, তখন পরিবর্তন আসলেও আমরা দুঃখ পাব না। ৩. মৈত্রী ভাবনা চর্চা করুন। বুদ্ধ বলেছেন, সত্যিকারের ভালোবাসা হল অন্যের সুখ কামনা করা, কিছু প্রত্যাশা না করে। মৈত্রী ধ্যান আমাদের এই নিঃস্বার্থ ভালোবাসা বিকশিত করতে সাহায্য করে। ৪. আভ্যন্তরীণ শান্তি গড়ে তুলুন। যদি আমাদের সুখ অন্যের উপর নির্ভর করে, তাহলে আমরা সবসময় দুঃখের ঝুঁকিতে থাকব। সত্যিকারের শান্তি আসে ভিতর থেকে, বাইরের যাচাই।
আসক্তিকে ছেড়ে দিলে আমরা থেকে নয়।
আমরা ভালোবাসাকে আরও মহান কিছুতে পরিণত করতে পারি, এমন কিছু যা আমাদের এবং আমাদের চারপাশের মানুষদের পুষ্টি দেয়। এক মুহূর্ত ভাবুন, আমি কি ভালোবাসি নাকি আসক্ত? আমি কি খোলা হাতে ধরি নাকি মুঠো বন্ধ করে আঁকড়ে ধরি? আমার ভালোবাসা কি শান্তি আনে নাকি দুঃখ? বুদ্ধ বলেছেন, যদি তুমি একটু ছেড়ে দাও, তুমি একটু শান্তি পাবে। যদি তুমি অনেক ছেড়ে দাও, তুমি অনেক শান্তি পাবে। আসুন আমরা শিখি আঁকড়ে না ধরে ভালোবাসতে, প্রত্যাশা না করে দিতে এবং অধিকার না করে মূল্য দিতে। সত্যিকারের ভালোবাসা ধরে রাখা নয়, এটা হলো অনুমতি দেওয়া, নিজেকে এবং অন্যদের মুক্ত হতে দেওয়া, বেড়ে উঠতে দেওয়া এবং সহজভাবে ধরে থাকে।
এই বার্তা যদি আপনার মনে থাকতে দেওয়া।
তাহলে আরও বৌদ্ধ জ্ঞান এবং জীবন সম্পর্কিত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শান্তি, ভালোবাসা এবং জ্ঞানের পথে একসাথে এগিয়ে চলি। আপনার ভালোবাসা মুক্ত হোক এবং আপনার হৃদয় শান্তিতে ভরে উঠুক।